বাজার গরম না করে যদি হিম্মত থেকে মামলা করুন বাজার গরম করার কি দরকার আছে বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়ায় সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন কয়েকটা নাম যেখানে এসেছে কিছু তৃণমূল নেতারও পরিবারের লোক হয়েছে সেটা শুধু তৃণমূল নেতা কেন বিজেপি নেতাদের নেতৃত্ব নাম

জান সুপুন কোড যে মামলা করে বলুন এজিস বোгас বা এই লিস্টে অযোগ্য বলে যারা বলে তারা অযোগ্য নয় যা আছে সব কোটে হবে আপনারা করে সেগুলো দেখুন আপনারা তিন ও মনের লড়াই শুনতে শুনতে তো আমার 5 বছর হয়ে গেল এবার দেখান বিজেপির লোকগুলো দেখান আপনারা দেখান পূর্ব মন্ত্রীপুর পশ্চিম মন্ত্রীপুর বাকুড়া আত্মীয় হয়েছিল মুর্শিদাবাদ যেখানে এখানে সুবেন্দু অধিকারীর অপারেশন ছিল সেখানে কি কি হয়েছিল সেগুলো দেখান এক্ষেত্রে যারা আন্দোলনকারী তারা আবার এসএসসি ভবন ঘেরাও করবে এদের ঘেরাও বন্ধ তো আমরা কোনোদিন করতে পারবো না গণতান্ত্রিক অধিকার আছে এখনো যদি হুশ না আসে আমার তো কিছু করার নেই বিকাশ বাড়ছে আজ আর মোহাম্মদ শামিম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে তারা কি একজনও পেয়েছে কাদের জন্য মামলা করতে গেল তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে বলে যে তোমাদের চাকরি করে দেবো আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জ্বর ছিল না ওই বিকাশ দার একটা দুটো জুনিয়র তারা যে যে পরিমাণে টাকার তুলেছে সে ভাবতে পারবেন না তার এনকোয়ারি হওয়া উচিত

অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলছেন যে এটা মানালি মামলা করবে তিনি নাকি বিজেপি হয়ে কাজ করেছেন এটা আপনি বলেছেন বকলমে সেই জন্য তিনি মানালী একটা মহাম যা করবে করুক পলিটিকাল স্কোর অমিত শাহ সবাই কুকথা বলছে মৌয়া মিত্র এগেনস্টে ইতিমধ্যেই একটা অভিযোগ দায়ের হয়েছে যেহেতু মৌয়া মিত্রর সাথে আপনার একটা ইয়ে সেখানেও বিরোধীরা অনেক কিছু কথা বলছে কি বলবেন মৌয়া কি বলে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করব না কিন্তু এটাও ঠিক কথা রমেশ বিদুরিরা মৌয়া সমকে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল নয় একদম অ্যাকসেপ্টেবল নয়

সেখানে শতাব্দী ডেপুটি লিডার উপস্থিত ছিল সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুটিকে কিছু বলেনি আর মোমা তো বলবেই না ছেড়ে দিন তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুটি কি বলছে আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা এমপিটা চুপ করে বসে থাকে কিন্তু তখন দলের যে একজন এমপি কে সাপোর্ট করতে সাপোর্ট করে না সেদিনকে লোকগুলো আমাকে অনেক কথা যায় সব কথা তো আর যায় না একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপি কে ট্রেড করছে মাসাল পাওয়ার আমি যখন জিপ হুইপ ছিলাম তখন বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপি কে কি বলতে আমি বলছিলাম জিপ ছিঁড়ে নেব একদম